আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজিয়া আহমেদ বলছি। আমি একজন গাইনি ও প্রসূতি বিশেষজ্ঞ। আজকে আমি সিজারিয়ান সেকশন নিয়ে কিছু বলবো। কিছু গর্ভবতী মায়েরা আজকাল এসে বলে, ম্যাডাম আমি নর্মাল ডেলিভারি করব না, আমি সিজারিয়ান সেকশনের মাধ্যমে ডেলিভারি করব। এর পিছনে কারণ কি? কারণ একটাই, নর্মাল ডেলিভারির ব্যাপারে আতঙ্ক। আর সিজারিয়ান সেকশন অপারেশনটা এখন এত অ্যাভেলেবেল হয়ে গেছে যে মায়েরা এখন এটাই মনে করা শুরু করছে যে এটাই হয়তোবা ডেলিভারির স্বাভাবিক প্রক্রিয়া, এটাই natural process. Caesarean section operation সম্বন্ধে একটু বলি। এই সিজারিয়ান অপারেশনটা কখনোই ডেলিভারির জন্য স্বাভাবিক প্রক্রিয়া নয়। এটা একটি অপারেশন, একটি সার্জারি এবং মেজর সার্জারি। অবশ্যই এর ঝুঁকি আছে। আপনারা একটু চিন্তা করুন, আগেকার দিনে আমাদের মা, নানি, দাদিরা, তাদের কিন্তু পাঁচটা দশটা ডেলিভারি নর্মাল ডেলিভারি হয়েছে, তারা এই প্রক্রিয়াটা স্বাভাবিকভাবে নিয়েছে। সো ব্যাপারটা কিন্তু অনেকটাই সাইকোলজিক্যাল। তো এখন অনেক মায়েরাই শুধুমাত্র ভীতির কারণে সিজারিয়ান সেকশন করেন, কিন্তু সিজারিয়ান সেকশন কোনো কারণ ছাড়া, নির্দিষ্ট কারণ ছাড়া সিজারিয়ান সেকশন করা যায় না। সিজারিয়ান সেকশনের ঝুঁকিগুলো কী কী? একটি মেজর সার্জারির যা যা ঝুঁকি এখানেও তাই রয়েছে। যেমন অ্যানেস্থেশিয়ার ঝুঁকি আছে, অপারেশনের ঝুঁকি আছে, পোস্ট অপারেটিভে ঝুঁকি আছে, রোগীর শ্বাসকষ্ট হওয়ার, ফ্লুইড ওভারলোড হওয়ার ঝুঁকি আছে, সেই সাথে অপারেশনের পরে ইনফেকশন হওয়ার ঝুঁকি আছে, ঘা না শুকানোর ঝুঁকি আছে। আর যদি লং টার্ম ইফেক্ট চিন্তা করি, যেমন পরবর্তী বাচ্চার সময় কি হবে, পরবর্তী বাচ্চার সময়ও সিজারিয়ান সেকশন করা লাগতে পারে এবং তাই লাগবে। এবং পরবর্তী বাচ্চার সময় বাচ্চার যে ফুল, সেটা হয়তো বা আগের সিজারিয়ান সেকশনের উন্ড, যেটাকে স্কার বলে, সেই স্কারের সাথে আটকে প্লাসেন্টা অ্যাক্রিটা নামক একটি ভয়াবহ সিচুয়েশন তৈরি হতে পারে, যে কারণে রোগীর প্রচুর ব্লিডিং এবং মা ও বাচ্চা দুজনেই ঝুঁকিতে পড়ে যায়। ফুল নিচে থাকতে পারে, যেটাকে প্লাসেন্টা প্রিভিয়া বলে। আগের স্কারটা রাপচার হয়ে যেতে পারে ডেলিভারির আগে বা ডেলিভারির আগেই অথবা ডেলিভারির সময় রাপচার মানে জরায়ু ফেটে যেতে পারে, সেটাও খুবই একটি ঝুঁকিপূর্ণ অবস্থা মা এবং বাচ্চা দুইজনের জন্য। তাহলে সিজারিয়ান সেকশন অপারেশনটা আমরা কখনোই স্বাভাবিক ধরব না। শুধুমাত্র কিছু ক্ষেত্রে আপনার গাইনোকোলজিস্ট বা যখন আপনাকে বলবে যে হ্যাঁ আপনার পজিশন এমন যে সিজারিয়ান সেকশনের মাধ্যমেই ডেলিভারি করা লাগবে, তখনই শুধুমাত্র এটা সম্ভব।
এখন কথা হচ্ছে কি কি ক্ষেত্রে সিজারিয়ান সেকশন লাগে। ধরেন অনেক বড় বাচ্চা, চার কেজির ওপরে, অথবা মায়ের পেলভিস ছোট, এটাকে বলে কেফালোপেলভিক ডিসপ্রপোর্শন, সেক্ষেত্রে সিজারিয়ান সেকশন লাগবে। অথবা বাচ্চার পানি ভেঙে গেছে, মায়ের পানি ভেঙে যাওয়াতে বাচ্চা পানি শূন্য হয়ে গেছে, ইনফেকশনের ভয় আছে, সেক্ষেত্রে সিজারিয়ান সেকশন লাগতে পারে। আগের সিজারিয়ান সেকশন করা আছে দুটা, সেক্ষেত্রে তো লাগবেই। হয়তো বাচ্চার পজিশন এরকম, বাচ্চা আড়াআড়ি আছে, অথবা বাচ্চা এমনভাবে উল্টো হয়ে আছে যে কোনোভাবেই নর্মাল সম্ভব না, সেক্ষেত্রে সিজারিয়ান সেকশন লাগতে পারে। বাচ্চা আটকে গেছে, যেটাকে বলে অবস্ট্রাক্টেড লেবার বা প্রলং লেবার, অনেকক্ষণ ধরে রুগী লেবারে, ডেলিভারি হচ্ছে না, অ্যারেস্ট হয়ে গেছে, সেসব ক্ষেত্রে লাগতে পারে। তো এটা আপনার গাইনোকোলজিস্ট বুঝবে যখন আপনার সেই ধরনের সিচুয়েশনগুলো তৈরি হবে। এই ধরনের, যেমন আমি যা যা বললাম এরকম আরও অনেক ইন্ডিকেশন আছে, সেসব ক্ষেত্রে আপনার গাইনি গাইনোকোলজিস্ট যখন বলবে সিজারিয়ান সেকশনের কথা, শুধুমাত্র তখনই সিজারিয়ান সেকশন করাতে হবে। শুধু কোনো কারণ ছাড়া আপনার সিজারিয়ান অপারেশনে যাবেন না। আর নর্মাল ডেলিভারির ব্যাপারে যে আতঙ্ক পেশেন্টদের রয়েছে, সেই আতঙ্ক দূর করার দায়িত্ব আসলে আমাদেরই, হেলথ কেয়ার প্রোভাইডারদের। তো আমরা যারা ডক্টর, গাইনোকোলজিস্ট, মিডওয়াইফ, নার্স যারা আছি, তাদের দায়িত্ব আমাদের গর্ভবতী মায়েদের সবসময় উৎসাহ দেয়া এবং গর্ভবতী হওয়ার শুরু থেকেই তাদেরকে আশ্বাস দেয়া যে নর্মাল ডেলিভারি আতঙ্কের কোনো বিষয় না। অবশ্যই নর্মাল ডেলিভারি একটি ইজি প্রসিডিওর এবং ওই সময়টাতে তাদের একটা সাইকোলজিক্যাল মোটিভেশন বা তাদের একটু সাহস দিলে সেই ডেলিভারিটা সম্ভব। ধন্যবাদ।